মানুষের মুক্তির ইতিহাস এটা কিন্তু চিরন্তন একটি ইতিহাস আমি আরো অতীতে ফিরে যেতে পারি গ্রিক ইতিহাসে ফিরে গিয়েছি তার আগে আরো অতীতে যদি পাঁচ হাজার পাঁচশত বছর ফিরে যাই আমি কয়েকদিন আগে এ ধরনের একটি অনুষ্ঠানে আমি বলছিলাম সেখানে অত্যাচারী সম্রাট রাজা বংশের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল কৃষ্ণ এটা হিন্দু শাস্ত্রের ইতিহাস কথাটি সেখানে নয় কথাটি হচ্ছে এই যে এই ভূখণ্ডের মানুষ কিন্তু বারবার প্রতিবাদ করেছে প্রতিবাদ করেছে কেন আমি একটু আগে বলেছি যে মানুষের অধিকার এবং এটাই হচ্ছে পৃথিবীর ইতিহাসে সংগ্রামের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল আমরা জানি বাহান্ন ভাষা আন্দোলনের পরে কিন্তু আমরা ভেবেছিলাম যে আমাদের রাষ্ট্রভাষা বাংলা প্রতিষ্ঠিত হয়েছে আমাদের সংগ্রাম শেষ সেই সংগ্রাম কিন্তু শেষ হয়নি বাহান্নর পরে আপনারা দেখেছেন বাষট্টি দেশে পুনরায় ছাত্ররা প্রতিবাদ করেছিল কেন প্রতিবাদ করেছিল শিক্ষা ব্যবস্থা বাংলা

মানুষের মুক্তির আন্দোলন এগিয়েছে হয়তো ভবিষ্যতে আর কোন সমস্যা হবে না কিন্তু তা কিন্তু হয়নি উনিশশো সালে আপনারা দেখেছেন পাকিস্তানের সামরিক শাসনের বিরুদ্ধে এই ছাত্ররাই আবার জে উঠেছে এবং যে উনসত্তরের ছাত্র আন্দোলন উনিশশো একাত্তরে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আন্দোলনে রূপান্তরিত একটি প্রধান ভূমিকা পালন করেছিল বাংলাদেশের তরুণ সমাজ ছাত্র সমাজ এবং তার সঙ্গে যুক্ত হয়েছিল আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম স্বাধীনতা অর্জন করেছিলাম দুটি উদ্দেশ্যে একটি ছিল গণতন্ত্র এবং দ্বিতীয়টি ছিল দরিদ্র মানুষের এই এইখণ্ডের দরিদ্র মানুষের অর্থনৈতিক উনিশশো একাত্তর থেকে দুই হাজার বছর আমরা ভেবেছিলাম আমাদের অনেক সমস্যার সমাধান হয়েছে আমরা নতুন দের করেছি এতে সে মানুষ মুক্ত জীবন নিয়ে মুক্ত চিন্তা নিয়ে বসবাস করে বাস্তবে সেটি হয়নি বারবার আপনারা দেখেছেন ছন্দপ ছন্দপতন হয়েছে কখন প্রথম ছন্দপতন বাহাত্তর পঁচাত্তরে যখন একটি রাজনৈতিক দল যারা নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করে অথচ সেই রাজনৈতিক দল যখন স্বাধীনতার পরে একটি সরকার গঠন করলো তারা ভুলে গেল সেই মুক্তিযুদ্ধের মূল আদর্শের কথা তারা তখন তাদের দলীয় আদর্শ নিয়ে এ দেশের প্রতিটি মানুষের উপরে চাপিয়ে দিয়ে একটি একদলীয় সরকার গঠন জাতীয় সংসদের ভেতরে মাত্র এগারো মিনিটের ব্যবধান কিন্তু সেটা তো পৃথিবীর মানুষের বাস্তবতা ছিল না কথা বলার অপেক্ষা রাখে না পৃথিবীর সব মানুষ তো একভাবে চিন্তা করতে পারে না একটি ট্রেন যেমন লাইনের উপর দিয়ে এক এদিকে দ্রুত গতিতে এগিয়ে যায় পৃথিবীর মানুষের চিন্তা তারা সেরকম নয় আমরা ভিন্ন মত ভিন্ন পথের অনুসার এবং সেই স্বাধীনতা মানুষকে থাকতে হবে আমি একটু আগে বলেছি সেই চিন্তার স্বাধীনতা যদি না থাকে তাহলে স্বাধীনতা অর্থ এবং সেই পরিস্থিতিতে আমরা দেখিছিলাম শেফাইল জনতা বিলক গارفালের নেতৃত্বে এই দেশে শরীফ প্রেসিডেন্ট জি আর রহমান পুনরায় বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন আমরা শুনেছি আমলে এক তথা কিছু কিছু রাজনৈতিক দল তারা বিএনপিকে সমালোচনা করেছিল কি সমালোচনা করেছিল তারা ছিল বিএনপি জার্মানা কি হয়েছে গণতন্ত্র সেই সমালোচনার জবাব আমি দিয়েছি আজকে স্পষ্ট করে আবারও বলতে চাই বিএনপির জন্ম যদি ক্যান্টনমেন্ট হয়ে থাকে তর্কের খাতিরে যদি সেটা মেনে নেই তাহলে আমি সেই প্রশ্নের জবাবে আরেকটি পাল্টা প্রশ্ন করব আওয়ামী লীগের জন্ম তো ক্যান্টনমেন্টের ভিতরে হয় কি আওয়ামী লীগের জন্ম কি ক্যান্টনমেন্টের ভিতরে হয়েছে হয়নি তো তাহলে আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের যদি ক্যান্টনমেন্টের ভেতরে জন্ম না হয়ে থাকে তারা কেন গণতন্ত্রকে হত্যা করে দেশে এক দলীয় শাসন আর বিএনপির জন্ম যদি এটা আমি বলেছি দরকার খাতিরে যদি ধরে নেই ক্যান্টনমেন্টের ভেতরে হয়েছিল তাহলে বিএনপি এমন একটি দল তারা কিন্তু এক শাসনের শৃঙ্খল থেকে বাংলাদেশের কোটি কোটি মানুষকে মুক্ত করে শহীদ রহমানের নেতৃত্বে এদের বয়সী পুনরায় এই বইয়ের পরিপ্রেক্ষিতে এই বইতে যে ইতিহাস ছাত্র জনতার বিপ্লবের যে ইতিহাস এখানে সংকলন করা হয়েছে সেই ইতিহাসের প্রেক্ষিতে বাংলাদেশের ইতিহাস বলতে হয় শহীদ প্রেসিডেন্ট রহমান যেদিন বলেছিলেন একাত্তর সালে আই রেভল্ট মি সেদিন কোথায় ছিল স্বাধীনতার পক্ষের শক্তি হবে তারা তো কথা বলতে সাহস করে যে উই রেভল্ট এই প্রশ্নকে করতে পারে। তারা সেদিন কাপুরুষের মতো সীমানা ডিঙিয়ে পালিয়ে গিয়েছিল এ কথা যদি আমি বলে এটাকে অসত্য যেরকম পালিয়ে গিয়েছে পাঁচই অগাস্ট দুই সালে বাংলাদেশের তথ্য প্রধানমন্ত্রী যিনি মুখে গণতন্ত্রের কথা বলতেন গণতন্ত্রের লেবাসে যিনি স্বৈরাচার এ দেশে কথা এই কথাগুলো বললে হয়তো অনেকে আঘাত পাবেন মনে কিন্তু এগুলো হচ্ছে কঠিন সত্য কাজে এই কথাগুলো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে জানতে হবে বুঝতে হবে তার এবং দেখুন সেই পঁচাত্তরের পরে আবার এদেশে একটি সামরিক সেই সামরিক শাসনকে দূর করতে রাজপথে গৃহবধূ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনুসারীরা তাকে হাতে পায়ে ধরে তাকে আবেদন করে তাকে রাজনীতিতে নিয়ে এসেছিলেন এবং দেশ বেগম খালেদা জিয়া একটি কথা আমি আজকে স্পষ্ট দিতে বেগম রাজপথে দীর্ঘ আট বছর সংগ্রাম করে এদেশে গণতন্ত্র পুনরায় ফিরিয়েছিলেন বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া রাজনীতিতে পেছনের দরজা দিয়ে প্রবেশ করেন না সম্মুখের দরজা দিয়ে দেশ বেগম খালেদা জিয়া বিরোধী দলের থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন একটি সুষ্ঠ নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচনের